আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করছি কুশন পিঠা। কুশন আবার কি? আসলে এই নামটা আমি দিয়েছি, যেহেতু রেসিপিটা আমার, আমি কখনো আগে কখনো কারো কাছে এই পিঠার রেসিপিটা শিখিনি বা খাইনি, নিজেই যেহেতু আবিষ্কার করেছি নামটাও আমি নিজে নিজেই দিয়ে দিলাম। তো এই কুশন পিঠাটা তৈরি করার জন্য কুশনের ভিতরের যে পুরটা সেটা রেডি করে নিতে হবে আগে। তো আমি সেটার জন্য নিয়ে নিচ্ছি নারকেল কুচি। এখানে নারকেলটাকে কুড়িয়ে এক কাপ পরিমাণ নারকেল নিলাম এবং নারকেলের সাথে এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে মিক্সড করে নিচ্ছি। আর নারকেল, আর যেহেতু ভিতরের পুরটা তৈরি করব নারকেল দিয়ে আর খেজুরের গুড় দিয়ে, তো পরিমাণটা আপনারা সেটা বুঝিয়ে দিবেন কম বেশি। অনেকেই গুড়ের পরিমাণটা কম দেয়, আবার অনেকে একটু বেশি দেয়। তবে মনে রাখবেন নারকেল আর গুড়টা যদি সমপরিমাণ বা ভালোভাবে দেখা দেওয়া হয় তাহলে কিন্তু পিঠাটা খুব বেশি মজা লাগবে। তো সেটা পরিমাণটা আপনারা বুঝেই দিবেন। এরপর গুড়টা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়ো। এখানে আমি কিছু এলাচি ফাঁকি করে নিয়েছি, সেই এলাচি গুঁড়োগুলোকে দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে কিন্তু। আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। তো যাই হোক, এই মশলাগুলো দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে আমি এখানে একটু মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে গলে নিতে হবে যেটাকে বলে। এরপর এখানে আমি একটু খুব সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। দেখুন জাল করে নিয়েছি আমি। জাল করে নেওয়ার পর ঠিক এরকম একটা আঠালো আঠালো ভাব চলে আসবে কুশনের ভিতরের বালিশটার মধ্যে। তো কুশন তো কুশনের ভিতরে যে পুরটা তৈরি হবে সেটার জন্য এইভাবে তৈরি করে নিতে হবে। তো আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে আলহামদুলিল্লাহ। তো এখন আমি কিভাবে তৈরি করছি কুশন পিঠা দেখুন। তো এভাবে আবার টিপে টিপে দেখলাম যে না, এটা ঝরঝরা না, খুব সুন্দর আছে। আর এদিকে এবার কুশনের কাভারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটাকে খুব সুন্দর কুসুম কুসুম পানি দিয়ে আমি মানে নর্মাল টেম্পারেচার পানি দিয়েই এই গুঁড়াটাকে গুঁড়িটাকে গুলিয়ে নিব। এভাবে দেখুন কি সুন্দর করে একটা গোলা তৈরি করে নিচ্ছি। বেটারটা এমন হবে যে খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও হওয়া যাবে না। দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর করে বেটারটা তৈরি করে নিলাম। আর এই বেটারের মধ্যে একটু তেলও দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটু বেশি তেল দিতে পারেন, তাহলে ভালো হবে। এই দেখুন ব্যাটারটা কীরকম হবে, ঠিক এরকম হবে। আর এই কুশন পিঠাটা বানানোর জন্য লাগছে কলা পাতা। কলা পাতা না হলে আপনারা ব্রাশ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, অসুবিধা নাই। যদি ভালো ইয়ে হয় তাহলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। এবার আমি কলা পাতা দিয়ে ব্যাটারটাকে তুলে তুলে এই যে এইভাবে দেখছেন কিভাবে দিচ্ছি, এভাবে এভাবে করে প্রথমে একটা লেয়ার দিচ্ছি। এরপরে আমি আবার ওইভাবে আরেকটা লেয়ার দিয়ে নিলাম, জাস্ট একটা প্লাস চিহ্নের মতো এরকমই হবে। এরপর এটাকে আমি একটু হতে দিব। এরপর এখানে আমি দিয়ে দিল দিলাম পুরটাকে, ভিতরের পুরটাকে। তারপর দেখুন কিভাবে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ঠিক এভাবে হয়ে গেল আমার কুশন পিঠা। কত সুন্দর পিঠাটা এবং খেতেও কিন্তু ভীষণ মজা। এভাবে আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করতে হচ্ছে। এভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিচ্ছি। অসাধারণ মজার দুর্দান্ত স্বাদের এই পিঠাটা অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন, বিলিভ মি, অনেক মজা কিন্তু এবং খুবই আনকমন একটা পিঠা। আমি জানি না কেউ আগে এটা বানিয়েছে কিনা, সম্পূর্ণ আমার নিজের রেসিপিতে তৈরি এই পিঠাটা, তাই আমি নামও দিয়েছি কুশন পিঠা। দেখতে অনেকটা কুশনের মতোই লাগে, তো সোফার কুশন যেটাকে বলে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার এই নতুন ধরনের পিঠাটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আর দেখুন প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম, দেখতে অসাধারণ লাগছে। ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি, নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।